হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু খুব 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 ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা দারুণ recipe নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম সিম্পল আর ইজি একটা recipe, যা তোমরা চাইলেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো এই রেসিপিটার নাম কি বলো তো? এটার নাম হলো ভাপা সন্দেশ। হ্যাঁ, এই মিষ্টিটা কিন্তু খুব অল্প সময়ে আর অল্প খরচেই বানিয়ে ফেলা যায়, আর যে কেউ চাইলে এটা বানিয়ে ফেলতে পারে, এতটা ইজি। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক এই রেসিপিটা। ভাপা সন্দেশ বানানোর জন্য প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি একটু জল। জলটা যখন ফুটে আসবে তখন দিয়ে দেবো আমি দেড় লিটার পরিমাণে দুধ। কারণ দুধটা না আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তাই জন্য জল দিয়েই দুধটা দিলাম। এতে কী হবে, তলায় বসে যাবে না। ফ্রিজ থেকে দুধ বের করে যদি রুম টেম্পারেচার না করে রান্নাটা শুরু করে দাও, তাহলে অবশ্যই একটু জল দিয়ে তারপর দুধটা দিও। এতে কী হবে, পাত্রের গায়ে আর দুধটা লেগে যাবে না। তো আমি একটা হাতা দিয়ে দুধটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। ভালোভাবে দুধটা ফুটে এলে এর মধ্য থেকে আমি চার থেকে পাঁচ চামচ মতো দুধ তুলে রাখবো। তো এটা আমার পরে কাজে লাগবে, তোমাদেরকে সেটা বলে দেবো। এরপরে গ্যাস বন্ধ করে লেবুর রস দিয়ে আমি ছানাটা কাটিয়ে নেব। যে কোনো মিষ্টির জন্য ছানা কাটাতে হলে কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করো। গ্যাস বন্ধ করে তবেই ছানাটা কাটিও, এতে ছানাটা বেশ সফট হয়, না হলে কিন্তু রবারের মতো শক্ত হয়ে যায়, এতে মিষ্টি খেতে ভালো লাগে না। আর আমি এখানে লেবুর রস দিয়ে ছানা কাটাচ্ছি, তোমরা চাইলে ভিনিগার কিংবা ছানা কাটানোর পাউডার কিংবা টক দই দিয়েও কাটিয়ে নিতে পারো। ছানা কাটিয়ে নেওয়ার পরে আমি একটা বেলার মধ্যে দিয়ে দিয়েছি একটা ছাঁকনি, বড় ছাঁকনি নিয়েছি, এর মধ্যেই ছেঁকে নিচ্ছি। যে কোনো মিষ্টি বানানোর আগে অনেকে সেই সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নিতে বলে, এই মিষ্টিটা বানাতে কিন্তু কোনো রকম সুতির শুকনো কাপড় দরকার নেই। এরম একটা ছাঁকনি হলেই যথেষ্ট। ছাঁকনিতে শুধু একটু চেপে জলটা বের করে নিতে হবে, মানে ছানার মধ্যে যে এক্সট্রা জলটা আছে ওটাই বের করে নিতে হবে, আর কিচ্ছু না। কোনো কাপড়ে ঝুলিয়ে রাখার কোনো দরকার নেই। এবার একটা মিক্সারের আমি বড় জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে, চায়ের কাপ মেপেই দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। এই মিষ্টিটা কিন্তু খুব একটা বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না, তাই আমি অল্প মিষ্টি দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি দশ টাকার দামে যেই মার্কেটে পাওয়া যায় না আমুল গুঁড়ো দুধের প্যাকেট, ওটাই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুটো এলাচের মধ্যে থেকে দানা বের করে, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর এমনি এলাচ দানা দিলে কী হয়, মুখে পড়লে না ভালো লাগে না, আর এর সাথে দিয়ে দিলে পেস্ট হয়ে যাবে, বোঝা যাবে না। এরপর ছানা দিয়ে আমি পেস্টটা করে নিচ্ছি। দেখো পেস্ট কিন্তু হচ্ছে না। এবার দেখবে দুধটা আমি কেন তুলে রেখেছিলাম। এর মধ্যে এবার অল্প অল্প করে দুধ দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। ওই চার চামচ মতো দুধ এখানে লেগেছে আমার। একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। এবার চলো কেক টিনটাকে রেডি করে নিই। আমি এখানে একটা কেক টিন নিয়েছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো স্টিলের টিফিন বক্স কিংবা স্টিলের থালা নিতে পারো।
প্রথমে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার একটা সাদা কাগজ কেটে এটাতে আমি দিয়ে দেবো। তোমাদের বাড়িতে যদি বাটার পেপার থাকে তাও দিতে পারো। আসলে কি বলো তো, বাটার পেপারটা না সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে না সবসময়, তাই জন্যই তোমাদেরকে একটা সাদা কাগজ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে সাদা কাগজে কোনো রকম অসুবিধা হয় না, মিষ্টিটা সহজেই উঠে আসে। এর ওপরেও একটু ঘি ব্রাশ করে দিলাম। এবার এর মধ্যে পেস্ট করে রাখা ছানাটা আমি দিয়ে দেবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে মিষ্টিটা কতটা ইজি হতে চলেছে। জাস্ট ছানা কাটাও, তারপর একটু পেস্ট বানাও, তারপর ঢেলে দাও, স্টিমে বসিয়ে দিয়ে ব্যাস ছেড়ে দাও। ওপর থেকে একটু দেবো আমি কেশর, সুন্দর একটা কালার ফ্লেভারের জন্য। তোমরা চাইলে একটু ড্রাই ফ্রুটসও ছড়িয়ে দিতে পারো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি গ্যাসের উনুনে, আর দিয়েছি একটা বাটি বসিয়ে, কারণ আমাদের বাড়িতে না স্টিলের স্ট্যান্ডটা নেই গো, তাই একটা বাটি দিয়েই স্টিমে বসিয়ে দিয়েছি। মোট স্টিমে বসানো নিয়েই কথা, তোমাদের বাড়িতে যাই থাকবে ওটা দিয়েই বসিয়ে দিও। ব্যাস ওপর থেকে মোট একটা ঢাকনা দিয়ে দেবো। আর একটা জিনিস খেয়াল রাখবে যেন জলের সাথে পাত্রটা লেগে না যায়। প্রায় পনেরো থেকে সতেরো মিনিট আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর গ্যাস কিন্তু একদম লো রাখবো। প্রায় সতেরো থেকে আঠেরো মিনিট পরেই আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ কুড়ি মিনিটও এটাতে টাইম লাগে না, পনেরো মিনিটের থেকে একটু বেশি লাগে। যেহেতু ঢাকনাটা খোলার পরে ঢাকনা থেকে অল্প ঘাম পড়েছে তো, তাই জন্য ওপরটাতে মনে হবে হালকা ভেজা ভেজা, তবে অসুবিধে নেই, ঠান্ডা হলে না এটা ঠিক হয়ে যাবে। শুধু দেখতে হবে টুথপিনটা যেন ক্লিন আসে। ব্যাস ক্লিন এসছে মানে একদম পারফেক্ট হয়ে গেছে। এটাকে এবার ঠান্ডা করে নেবো, তারপর দেখবে পুরো শক্ত হয়ে যাবে। আবার চাইলে ফ্রিজের মধ্যেও রাখতে পারো। এই মিষ্টিটা কিন্তু ঠান্ডাই বেশি খেতে ভালো লাগে। চলো প্রথমে আগে ঠান্ডা করে নিই, তারপর তোমাদেরকে কেটে দেখাবো কত সুন্দর হয়েছে মিষ্টিটা। প্রায় এক ঘন্টা পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা মিষ্টিটা কিন্তু ভালোই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সাইড থেকে হালকা একটু ছুরি দিয়ে দিয়েছি, এবার নিচের মধ্যে একটু ঠুকে নিলাম, এতে কি হয় মিষ্টিটা বেশ সহজেই উঠে আসে। এবার ওপর থেকে আমি কাগজটা তুলে নেব। আরেকটা প্লেটের মধ্যে এবার আমি মিষ্টিটাকে উল্টে দেবো। দেখো কি সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে মিষ্টিটা। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন লাগলো খেয়ে তোমাদের সেটাও কমেন্ট করে জানিও। আর বাড়িতে কোনো অতিথি এলে এটা কিন্তু পরিবেশন করতে পারো। তো চলো টাটা বাই বাই, আবার দেখাবে নতুন কোনো recipe নিয়ে। আর আমার এইসব সিম্পল রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো টাটা বাই বাই।